আগামীকাল কি ঘটবে এটা কি আমি জানি? কি খাবো এটা জানি, কিন্তু আগামীকাল কি খাবো আমি, আমার জীবনে কি ঘটবে এটা আল্লাহ তাআলা জানেন কি জানেন না? এটা লেখা আছে কি নাই? এবং বর্তমান বিশ্বের সবচেয়ে বড় যে রোগ মানুষের ভিতরে ধারণ করেছে সেটা হচ্ছে ডিপ্রেশন বা হতাশা। এবং এই ডিপ্রেশন থেকে মানুষ বাঁচার জন্য সে আলাদাভাবে সাইকোলজিস্ট দেখাচ্ছে, আলাদা ডাক্তার দেখাচ্ছে, ডাক্তারের কাছে যাচ্ছে যে তার ডিপ্রেশন থেকে বাঁচতে হবে। এবং মানুষ শেষ পর্যন্ত আত্মহত্যা করছে এই ডিপ্রেশনের কারণে। আজ পবিত্র জুমার দিন উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার সালাত আদায়ের জন্য আগে ভাগে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। এই দুনিয়ায় প্রেরণ করার সময় তিনি আমাদের জন্য তাকদীরকে লিপিবদ্ধ করেছেন। একজন মানুষের জীবনে কি ঘটবে, একজন মানুষের জীবনে কি হতে পারে, এই সব কিছুর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন কিতাবের ভিতরে। হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়াল মা খালাকাল্লাহুল কলাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম যেটাকে সৃষ্টি করেছেন সেটি হচ্ছে কলমকে সৃষ্টি করেছেন। কলমকে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা বললেন, উক্তুব, তুমি লেখো। কলম বলল, মা আকতুবু, আমি কি লিখব? আল্লাহ তাআলা বললেন যে পৃথিবীর শুরু সৃষ্টির শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যা কিছু ঘটবে এ সব কিছু তুমি লিখে ফেলো। তো সব কিছু লেখা হয়ে গেল। ফাজাফফাতিল কলাম, অতঃপর সেই কলম শুকিয়ে গেল, তার মানে আর কিছু লেখা হবে না, লেখা হয়ে গেছে। তো এই যে যে তাকদীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য নির্ধারণ করেছেন, এই তাকদীর এটার উপরে বিশ্বাস করা একজন ইমানদারের জন্য, মুমিন ব্যক্তির জন্য আবশ্যক। যেভাবে আল্লাহর উপরে বিশ্বাস করতে হয়, আখেরাতের উপরে বিশ্বাস করতে হয়, কিয়ামত দিবসের উপরে বিশ্বাস করতে হয়, ঠিক একইভাবে আমাদেরকে তাকদীরের উপরেও বিশ্বাস করা আবশ্যক। যদি কোনো ব্যক্তি তাকদীরের উপরে বিশ্বাস না করে তাহলে কি তার ঈমান থাকবে? না।
আমরা যেই বিশ্বাসগুলোর কথা বলি যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। অর্থাৎ আমি ঈমান আনছি আল্লাহর উপরে, ফেরেশতাগণের উপরে, নবীগণের উপরে, তারপরে নবী রাসূলদের উপরে যে কিতাবগুলো অবতীর্ণ হয়েছে সেইগুলোর উপরে, এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে ভালো এবং মন্দ যেটা নির্ধারণ করা হয় তাকদীর যেই জিনিসটা, এইটার উপরেও আমি ঈমান আনছি। তো এই যে যে ঈমানের যে বিষয়গুলো, প্রত্যেকটা জিনিসের উপরে আমাদের ঈমান থাকতে হবে, বিশ্বাস রাখতে হবে। তো একইভাবে আখেরাতের উপরে যেভাবে আমার ঈমান থাকতে হবে, ফেরেশতাদের উপরে যেভাবে বিশ্বাস থাকতে হবে, নবী রাসূলদের উপরে যেভাবে আমাদের বিশ্বাস থাকতে হবে, ঠিক একইভাবে আমাদেরকে তাকদীরের উপরেও বিশ্বাস রাখতে হবে। কিন্তু এই তাকদীরের মাসআলায় এসে বা তাকদীরের বিশ্বাসের ক্ষেত্রে এসে দেখা যায় যে আমরা অনেকে তালগোল পাকিয়ে ফেলি, আমরা বিভিন্ন ধরনের উল্টাপাল্টা প্রশ্ন করে থাকি। তো এই বিষয়গুলো নিয়ে আমরা ইনশাল্লাহ কথা বলবো। তো আজকে আমরা এই তাকদীরের প্রাথমিক কিছু কথা বলবো, যদি সময় থাকে তাহলে আমরা এর যে গভীর যে বিষয়গুলো আছে সেই বিষয়ে কথা বলার চেষ্টা করব। দেখেন, তাকদীরের উপরে যদি আমাদের বিশ্বাস থাকে তাহলে আমাদের লাভ কি, উপকারিতা কি? আর তাকদীরের উপরে বিশ্বাস না থাকলে আমাদের লস কি? তাকদীরের উপরে যদি বিশ্বাস থাকে তাহলে আপনি যে কোনো কাজ আপনি আরো চেষ্টা সহকারে করবেন। অর্থাৎ তাকদীর যে ব্যক্তির উপরে, যে ব্যক্তি তাকদীরের উপরে বিশ্বাস করে সে মনে করে যে আল্লাহ তাআলা সব কিছুর স্রষ্টা, আল্লাহ তাআলা সব কিছু করেন, ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা তো আমাকে নিজেকে একটা আকল দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, এবং আমার তাকদীরে কি আছে এটা কি আমি জানি? কি জানি? আগামীকাল কি ঘটবে এটা কি আমি জানি? কি খাবো এটা জানি, কিন্তু আগামীকাল কি খাবো আমি, আমার জীবনে কি ঘটবে এটা আল্লাহ তাআলা জানেন কি জানেন না? এটা লেখা আছে কি নাই? আছে, এটা কিন্তু লেখা আছে এবং আল্লাহ তাআলাও জানেন, কিন্তু আমি তো নিজে জানি না। সুতরাং আল্লাহ তাআলা আমাকে একটা ইচ্ছা শক্তি দিয়েছেন যে তোমার একটা ইচ্ছা শক্তি আমি দিয়ে দিলাম এবং তোমার জীবনে যেটা ঘটবে সেই কাজটাও আমি সৃষ্টি করেছি। এখন তোমার ইচ্ছা শক্তির উপরে নির্ভর করছে যে তুমি কোন দিকে যাবা। তো আমার ইচ্ছা শক্তি যদি প্রবল থাকে এবং আমি যেহেতু জানি না, তাহলে আমার চেষ্টা করতে হবে ভালো দিকে যাওয়ার। আল্লাহ তাআলা ভালো কাজও সৃষ্টি করেছেন, খারাপ কাজও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এখন আল্লাহ তাআলা বান্দাকে একটা ইচ্ছা দিয়ে দিয়েছেন যে তুমি ভালো দিকেও যাইতে পারো, আবার ইচ্ছা করলে খারাপ দিকেও যাইতে পারো। তুমি ইনকাম করার জন্য বাড়ি থেকে বের হয়ে তুমি পরিশ্রম করতে পারো, ব্যবসা বাণিজ্য করতে পারো, আবার তুমি বাড়ি থেকে বের না হয়ে ঘরের ভিতরে তুমি বসে থাকতে পারো। এখন ঘরের ভিতরে বসে থাকলে কি হবে? আপনার ইনকাম হবে না, আপনার রিজিক আসবে না। আর যদি আপনি বাড়ি থেকে বের হন, আপনি যদি আপনার চেষ্টা যদি আপনি চালিয়ে যান, তাহলে আল্লাহ তাআলা আপনাকে একটি ভালো ফলাফল দিবেন। দুই নম্বর, আমাদের তাকদীরের উপরে বিশ্বাস করলে যেই উপকারটা হয় সেটা হচ্ছে মুমিনের ভিতরে অহংকার আসে না। অর্থাৎ আপনি অনেক চেষ্টা করেছেন, ব্যবসা বাণিজ্য করতেছেন, পরিশ্রম করতেছেন, করার পরে একটি ফলাফল পাইলেন। এখন আপনি যার তাকদীরের বিশ্বাস আছে সেই ব্যক্তি এই কথা বলবে না যে আমার কাজের কারণেই আমি পেয়েছি, বরং সে বলবে আমি চেষ্টা করেছি, কিন্তু আমার যে ফলাফলটা এসেছে এটা কার পক্ষ থেকে এসেছে? আল্লাহর পক্ষ থেকে এসেছে। কারণ ওই যে যেটা বললাম যে সব কিছু আমার কাজের বা ফলাফলের সৃষ্টিকর্তা তো আল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে দিতেও পারেন, আবার ইচ্ছা করলে নাও দিতে পারেন। তো আমার চেষ্টা করার দায়িত্ব আমি করেছি, আমার চেষ্টার উপরে নির্ভর করে আল্লাহ এই যে যে ফলাফলটা পেয়েছি এটা আমার চেষ্টার কারণে না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এসেছে। সুতরাং একজন মুমিন বান্দা তখন সে আর অহংকার করে না। কিন্তু যে ব্যক্তি তাকদীরের উপরে বিশ্বাস করে না, সেই ব্যক্তি বলে যে আমার চেষ্টার কারণেই আমি পেয়েছি, আমার যোগ্যতার কারণেই আমি পেয়েছি। আর আরেকটা লাভ হচ্ছে তাকদীরের উপরে বিশ্বাস করলে আপনি কখনো হতাশ হবেন না। আপনার জীবনে, আমার জীবনে যত বিপদ বালা মুসিবতে আসুক, আমরা কখনো হতাশ হব না যদি তাকদীরের উপরে বিশ্বাস থাকে। কারণ আপনি অনেক চেষ্টা করেছেন কিন্তু আপনার ফলাফলটা ভালো আসে নাই, তখন যেই ব্যক্তি তাকদীরের উপরে বিশ্বাস করে সে চিন্তা করে যে আমি তো চেষ্টা করেছি, কিন্তু যেহেতু আমার ভালো ফলাফল আসে নাই, সুতরাং আমার তাকদীরে এটাই ছিল, আল্লাহ তাআলা এর ভিতরেই আমার জন্য কল্যাণ লিখে রেখেছেন, সুতরাং আমার এখানে হতাশ হওয়ার কিছু নাই। আজকে দেখেন আমাদের সমাজের ভিতরে হতাশা আছে না নাই? আছে। হতাশা হচ্ছে সবচাইতে বেশি, এবং বর্তমান বিশ্বের সবচাইতে বড় যে রোগ মানুষের ভিতরে ধারণ করেছে সেটা হচ্ছে ডিপ্রেশন বা হতাশা। এবং এই ডিপ্রেশন থেকে মানুষ বাঁচার জন্য সে আলাদাভাবে সাইকোলজিস্ট দেখাচ্ছে, আলাদা ডাক্তার দেখাচ্ছে, ডাক্তারের কাছে যাচ্ছে যে তার ডিপ্রেশন থেকে বাঁচতে হবে। এবং মানুষ শেষ পর্যন্ত আত্মহত্যা করছে এই ডিপ্রেশনের কারণে।
তার মানে তাকদীরের উপরে বিশ্বাস না করার কারণে আমাদের যত ধরনের হতাশা সব আমাদের ভেতরে আসতেছে এবং শেষ পর্যন্ত মানুষ যে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এই যে আমাদের কয়েকদিন আগে, গতকালই তো এসএসসির রেজাল্ট দিল। এখন অনেকে ভালো ফলাফল করেছে, আবার অনেকে ভালো ফলাফল করতে পারে নাই। এখন যারা ভালো ফলাফল করেছে অনেকে খুব অহংকার প্রদর্শন করছে যে আমি জিপিএ ফাইভ পেয়েছি, গোল্ডেন এ প্লাস পেয়েছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, তুমি পেয়েছো, এটা খুবই ভালো, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। কিন্তু অনেকে এটাকে অহংকার হিসেবে নিচ্ছে যে আমার চেষ্টা কিংবা আমার নিজের মেধার কারণেই আমি এটা পেয়েছি। কিন্তু অহংকার করা এটা সাজে না, কারণ তুমি তো মাত্র এসএসসি পাশ করেছো, সামনে তো আরো অনেক পথ বাকি। এখন তোমার জন্য কোনটা কল্যাণকর এটা জানেন কে? অনেকে যারা জিপিএ ফাইভ পায় নাই কিংবা গোল্ডেন এ প্লাস পেল না অথবা ফেল করলো, তাদের জীবন কি এখানেই শেষ হয়ে গেছে? তাদের ভবিষ্যৎ কি এখানে অন্ধকার হয়ে গেছে? না। এমনও হতে পারে যে সে জিপিএ ফাইভ পায় নাই, কোনো রকম পাশ করছে, এইটাই তার জন্য কল্যাণকর, এটাই তার জন্য কল্যাণকর। কারণ আমি দেখেছি, আমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, আমার দাখিলে আলিমে কোনো জায়গায় জিপিএ ফাইভ নাই, বাস্তব কথা যেটা, আমার কোনো জায়গায় জিপিএ ফাইভ নাই। কিন্তু আমি বিশ্ববিদ্যালয়ে আসার পরে যখন ওরিয়েন্টেশনে প্রথম ক্লাসে স্যার আমাদেরকে দাঁড় করাইছিল যে তোমাদের মধ্যে জিপিএ ফাইভ কার কার আছে দাঁড়াও তো, আশিটা সিট সিট অর্থাৎ আশি জন ভর্তি হয়, তার ভিতরে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন স্টুডেন্ট দাঁড়িয়েছিল যে আমরা জিপিএ ফাইভ পেয়েছি। তো স্যার তাদেরকে বাহবা দিয়েছিল যে মাশাআল্লাহ তোমরা তো অনেক ভালো স্টুডেন্ট, অনেক মেধাবী, তো তোমরা সামনে আরও অনেক ভালো করবা।